আরে, গরুটা সামনে দাঁড়ায় আছে কেন? মাফ করেন, আপনি যেভাবে চান সেভাবেই যাব।
হাল্ক ভাই, গরুর কাছে হার মানলেন নাকি?
আরে, এ আবার কি? লুঙ্গিটাই আটকে গেল।
হাল্ক ভাই, ধীরে ধীরে, না হলে লুঙ্গি উড়ে যাবে।
আস্তে চলা লাগে নাকি? আমি তো সুপার হাল্ক। ওহ না, পায়ের নিচে কি এটা?
হাল্ক ভাই, পানি ঝর্ণা বানালেন।
আমি তো সুপার হাল্ক, কিন্তু মাটিতে পড়ে গেলাম।
ও না, ভূত! হাল্ক ভাই, সাহায্য করুন!
ভয় পেও না, আমি আছি। দেখো, কেউ গ্রামে ভয় দেখাতে পারবে না। ও শক্তিশালী!
হাল্ক ভাই, সাবধানে!
এবার দেখো, কেউ আর গ্রামে ভয় পাবে।
বাহ, হাল্ক ভাই, অসাধারণ!
ভূত একটু পিছিয়ে যাচ্ছে। আলো, এখন আর কেউ ভয় দেখাতে পারবে না।
হাল্ক ভাই, আপনি আমাদের হিরো।
ধন্যবাদ হাল্ক, আমি পালাচ্ছি।
শেষ, গ্রামের মানুষ নিরাপদ।
হাল্ক ভাই, আমাদের হিরো, আপনার জন্য আমরা কৃতজ্ঞ।
সাহস আর চলুন, দেশি গরুর মাংস, তাজা তাজা।
ভাই, একটু কম দাও দাম, দেখি সত্যিই তাজা নাকি।
ভালো লাগবে খেলে বল। চলুন, দেশি গরুর মাংস, তাজা তাজা। হাল্ক ভাই, একটু কম দাও দাম, দেখি এই গরুর মাংস আসল নাকি। দেখুন, দেশের তাজা গরুর মাংস।
ও, এত বড় টুকরা! হাল্ক ভাই!
ভালো করে কিনলে খুশি। এত মাংসের জন্য দাম ঠিক করে দিচ্ছি।
হাল্ক ভাই, ওরে মা, এত বড় টুকরা, তাজা নাকি চেক করতে।
এই নিন, দেশি গরুর মাংস, সরাসরি বাজার থেকে।
হাল্ক ভাই দেখলে মনে হয় মাস্টার। হাসি থামছে না।
দেখুন, দেশের তাজা গরুর মাংস।
হাল্ক, সাবধানে!
হাল্ক ভাই, আপনি কি মাংস কাটার মাস্টার? ওই দুইজন, ওই বাইসাইকেলটা ছেড়ে দাও, ধরতে পারলে ধরো।
হাল্ক, একটু ধীর হও, আমি হেসে মরছি।
ওই ছাগল, থামো!
চুরি করছে হাল্ক ভাই।
দ্রুত ধাও।
হাল্ক ভাই, তুমি মজা করছো?
ভাই, আপনি কি একটু হালকা ছিলেন না? আমি তো ডায়েটেই আছি।
ভয় পাবেন না দাদা, আমি শুধু আইসক্রিম খাবো। হে রে, মরিচ কই? আমি তো আগুন না। হ্যাঁ, দাদা, এই কাপটা কি বাচ্চাদের জন্য? দাদা, একটা বিস্কিট দেন, আমার ডায়েট ব্রেক করব।
দাদা, একটা কল দিলেন, আমি জিমে যাওয়ার আগে ওয়ার্ম আপ করি।
দাদা, একটা চকলেট আইসক্রিম দেন, ঠান্ডা ঠান্ডা করব। দাদা, আমি ক্রস করছি, গাড়ি ভয় পাবেন না। দাদা, আমার কার্ড মেশিনে ঢুকছে না, হেল্প করবেন?
ক্যামেরা, ধৈর্য ধরো, আমি পোজ করছি।
দাদা, আমার শরীর দেখে ভয় পাবেন না, দাম কম রাখে।
ওরে বাবা, এই ডাম্বেল তো চুলকানোর মতো।
আসেন যাই, নৌকা ছাড়তেছি।
হাল্ক ভাই, আপনার নৌকা চালানোই আলাদা মজা।
নদী আমার প্রাণ।
আরাম করে চালান হাল্ক ভাই।
এইটা তো স্লো, আমি তো গতিই কমাইছি। সবাই নিচে থাকেন, আমি ধরে রাখতেছি।
হাল্ক ভাই, আপনি না থাকলে আমরা শেষ।
ভয় পাবেন না, আমি আছি। আরেকটু হলেই ধাক্কা খাইতাম।
হাল্ক ভাই, আপনি সত্যিকারের মাঝি।
নদীর সাথে যুদ্ধ মানে শক্তি প্লাস স্মার্টনেস। হাল্ক ভাই, আপনি জীবন বাঁচাইছেন। আমি মাঝি, দায়িত্বই আমার শক্তি।
হাল্ক ভাই, আপনার নৌকায় উঠলেই নিরাপদ।
এই নে প্রথম টাপলা।
মা গো, মাথা ঘুরতেছে।
এইটাই চাই। হাল্ক ভাই, ব্যাপার কি? তোদেরই ধরতেছি, আজকে টাপলার দিন। বাঁচাও বাঁচাও, দৌড় দে। ধইরা ফেললাম, এখন যুগল টাপলা। রেডি, টাপলা মেশিন অন।
না গো,
রক্ষা! হাল্ক ভাই রাজা।
আর করব না হাল্ক ভাই।
ভাল লাগে না বদমাশি, সোজা হয়ে চলো। হাল্ক ভাই বাঁচাইছে গ্রাম।
জরিনা, তোমাকে দেখলেই আমার বুকটা ভালো হয়ে যায়।
তুমি দেরি করলে কেন? কি হচ্ছে এখানে?
হাল্ক, নড়ো না, বাবা তোমাকে খুঁজতেছে।
ও আল্লাহ,
আজ তো শেষ।
স্যার, আমি জরিনাকে সত্যি ভালোবাসি।
তাহলে সামনে থেকে বলবি, লুকিয়ে নয়।
ইয়েস, অবশেষে মানলো।
হায় রে, বাঁচলাম। আজ কি রান্না করছো জরিনা? তাড়াতাড়ি খাওয়াও।
জি হাল্ক ভাই, কিছুক্ষণই তো লাগবে।
এই কি স্বাদ! কি হলো? পোলাও, মাংস কোরমা।
মাফ করো হাল্ক, আজ একটু ব্যস্ত ছিলাম।
আমি ভাত খেতে এসেছি, যুদ্ধ করতে নয়।
হাল্ক, শান্ত হও। বাবা, পোলাও, মাংস কোরমা, রোস্ট সব দ্রুত নিয়ে আসো। হাল্কের মেজাজ গরম হয়ে গেছে।
ওহ, এখনই ভালো লাগছে।
সব ঠিক হলো, বাবা সাহায্য করলেন।
হাল্ক, তার শক্ত চোয়াল শক্ত হয়ে গেছে, চোখে তাড়া, যেন সামনে যা আছে সব ভেঙে এগিয়ে।
হাল্ক, চোয়াল শক্ত, নিঃশ্বাস ভারী, দুই দিক থেকেই ঝুঁকি। সে কি পারবে এই লড়াইয়ে টিকে থাকতে? শেষ পর্যন্ত দেখে যাও।
কমলা ভিলেন ভাইকে টেনে নিয়ে যাচ্ছে চ্যাং। হাল্ক ছুটে আসছে বজ্রের গতিতে।
ভাইকে নিতে হলে তাকে খুঁজে বের করতেই হবে। দরজা ভেঙেই ঢুকে গেল। হাল্ক আর কমলা ভিলেন মুখোমুখি। প্রথম ঘুষিটা হাল্কই মারল। কমলা ভিলেনও রুখে দাঁড়ালো।
ভাইকে দেখতে পেয়েছে। হাল্কের গর্জনে কমলা ভিলেন উড়ে যাচ্ছে।
Please don't forget, like, comment, share, and subscribe.
Hulk ভাই, আপনি সত্যি হিরো।
ধীরে হাঁটবা।
বাবা।
আল্লাহ তোমারে ভালো রাখুক।
দাদি, আপনার মাছগুলো নিরাপদ।
হাল্ক, হাল্ক, আপনি বাঁচাইলেন। সবাই ঠিক আছে তো?
হাল্ক ভাই, ডিম গরম আছে? ঠান্ডায় কুইলিং গরম ডিম নিয়ে যান।
ভর্তা দেন একটু বেশি।
শুটকির ভর্তা ফ্রি বাপ।
হাল্ক ভাই, এত ভিড় কেন? আমার ডিমে হিট লাগছে।
শুটকি ভর্তা সুগন্ধ পায় আসছি।
আগে লাইন দেন, নাহলে ঠান্ডায় জমাট বাইধা যাইবেন।
হাল্ক জামাই আইসা গেছ? ওই আইলাম শ্বশুর, লই আইছি খেজুরের রস।
এটা কোন জামাই রে?
নোয়াখাইলে জামাই হইলে এমনই হয়।
শাশুড়ি মা,
আরো ভাত দেন।
এইটা তো এক ভাত খেকো জামাই।
ইলিশটা দিয়া দেন দেখি। ধীরে খাও, থালা ভাঙ্গা যাইবো। জামাই, ইলিশ লইয়া ছাগল দৌড়ে। ধইরা আনতেছি শ্বশুর। ইলিশ আমার, দৌড়াইলে লাভ নাই।
হাল্ক, পেঁয়াজ কাটবা?
কাটতেছি শাশুড়ি।
এইটা কেমন কাটা রে? মাইরা চ্যাপ্টা করলা।
নোয়াখাইল্লা স্টাইল শাশুড়ি।
জামাই, এত সবজি নিবা?
নিবাম, গিন্নিরে খাওয়ামু।
এইটা তো পুরো দোকান রে।
বড় জামাই, বড় বাজার।
ওই শালা চোর, আমার 4 লাখ টাকার ছাগল নিয়ে পলাইতেছে। বাপ রে, ছাগল তো মোটরসাইকেলের মতো দৌড়াইতেছে। হাল্ক ভাই, কিছু করেন। ধর, আগে লুঙ্গি শক্ত করে বাঁধি। এই চোর, থামো।
আগে ধরতে পারলে ধর। দেখাই দিমু নোয়াখাইল্লা স্পিড।
মা গো, কাদায় ভিজে গেলাম। হাল্ক ভাই, আপনি বাঁচাইলেন।
ছাগল আমার কাছে সেফ। হাল্ক ভাই, আপনারে সালাম।
উফ, হাল্ক চোররে হাওয়ায় ঝুলাইছে।
মুই আর চুরি করবো না, বইলা দিচ্ছি।
চুপ, এখনো শাস্তি শুরুই করি নাই। এই যে সবার সামনে ঘুরাইতেছি, চুরি করলে এই শাস্তিই হবে।
আম্মা গো, আমারে নামাই, মাথা ঘুরতাছে।
হাল্ক ভাই, বিচার ঠিকই দিছেন।
হাল্ক ভাই, এই আম মিষ্টি, দাম কমবে না।
কমাই দেন। এত বড় আম কোথায় পাইছেন?
আমি নিজেই পাহাড় থেকে নামাইছি।
এই তরমুজ তোলো দেখি।
উফ, উঠতেছে না ভাই।
আমি তো এক হাতে ধরি।
হাল্ক ভাই, আপনি মানুষ না জেনারেটর?
এই, আমার কলা কই নিয়ে যাস? থাম, কলা শূন্য বালা বানাই দিব।
বানররে ছাড়েন হাল্ক ভাই।
ওরে বৃষ্টি, আমার আঙুর ভিজাইস না। হাল্ক ভাই, আপনারে সালাম। সবাই ফল বাঁচাইতে পারে না, ফলই আমার পরিবার। সূর্যরে বলছি, ফলগুলারে পোড়াস না। হাল্ক ভাই, ফল বাঁচানোই আমার কাজ।
ছায়া দিছিলেন? আজকে বাজারের হিরো হাল্ক ভাই।
ও না, হাল্ক ভাই, সাবধানে থাকো।
বিল্ডিংটা কাঁপছে। আমি এখানে আটকা পড়েছি, কিন্তু
এই বাধাটাকে সরাতে হবে। চলো, ধীরে ধীরে এগো।
চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাবো।
Thank you Hulk ভাই।
সব ঠিক হবে, সাহস ধরো।
ছাদে উঠেছি, এখন নিরাপদে নামার রাস্তা বের করতে হবে। সব ঠিকভাবে করতে হবে। শেষ, নিরাপদে নামলাম। হাল্ক ভাই, আপনি আমাদের হিরো। সাবধান ও সাহস, সবকিছু সম্ভব।
হাল্ক, এটা সাইকেল নাকি লাড্ডু ভাঙ্গা?
আমাদের মতো বাইক নিলে জীবনই ফালতু। দেখবা, একদিন আমিও বাইক নিয়ে ঘুরমু।
চলো হাল্ক, কেউরে কেয়ার করো না। জরিনা, আমি কি এতই খারাপ?
না হাল্ক, তুমি পরিশ্রমী, সময় এলে সব পাবা।
এই রিক্সা হাল্ক, বাইক চালাতে গেলে উড়ে যাবা।
হাল্ক, টেকটনিক প্লেট সমুদ্রে সরে গেছে।
তাইলে করেন কি?
তুমি গেলে ঠিক করতে পারবা।
10 কোটি টাকা ইনাম।
হাল্ক, তুমি পারবা।
এই প্লেটটা ঠিক করলেই ভূমিকম্প থামবো।
হাল্ক, তুমি বাঁচাইলা দেশটা।
বাংলাদেশের জন্য জীবনও দিতে পারি। হাল্ক ভাই, বাইক কই পেলেন? পরিশ্রম, এইটাই মূল চাবিকাঠি। বুঝছি ভাই, ভুল করি। আজ আমি বড় হইছি শুধু হাল ছাড়ি নাই বলে। হাল্ক ভাই, আপনার সাহসিকতার জন্য আমরা আপনাকে সম্মান করছি।
ধন্যবাদ, আমি সবাইকে নিরাপদ রাখতে পেরেছি।
জয় হোক আমাদের হিরো হাল্কের। সবার পাশে থাকতে পারাটা আমার জন্য বড় গর্ব।
আপনি আমাদের হিরো।
এটা সবাই মিলে সম্ভব করেছি।
এই স্বর্ণপদক আমাদের কৃতজ্ঞতার প্রতীক।
আমি কেবল সঠিক কাজ করেছি, সবাইকে ধন্যবাদ।
ও হাল্ক ভাই!
এটা শুধু আমার নয়, আমাদের সবার সাফল্য। আমাদের হিরোকে ভালোবাসি। পরিশ্রম ও সাহসই সবচেয়ে বড় শক্তি। আপনি আমাদের গর্ব, হাল্ক ভাই। সবাই নিরাপদ, সবাই সুখী, এটাই সবচেয়ে বড় পুরস্কার। জয় হোক হিরো হাল্কের।
শুনো ভাইরা, শুধু ভিডিও দেখলে চলবে না, like, comment, share, subscribe একটাও মিস করো না। এই চ্যানেলটাই হাল্কের পাওয়ার।